উন্মুক্ত আড্ডায় আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন সিচুয়েশনে অনেক কিছু ঘটে, তো আমরা সেগুলো নিয়েও বিভিন্ন সময় কথাও বলে থাকি। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা কথা বলতে যাচ্ছি কালকের শাপলা বনাম শাহবাগ ইস্যু বা শাহবাগ বনাম শাপলা ইস্যু নিয়ে। তো আমাদের সাথে আছে গিয়াস। আমি প্রথমে তার কাছে একটা প্রশ্ন না, দুই তিনটা প্রশ্ন নিয়ে যেতে চাই। প্রথমত আমার কথা হচ্ছে, এই যে চলমান যে ঘটনা, ধর্ষণের যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটতেছে, এই ধর্ষণটার ফলাফলটা কি, কেন ঘটতেছে, এবং সেই ইস্যুটাকে কেন্দ্র করে ধর্ষণ বিরোধী যে একটা আন্দোলন গতকালকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে গেছে, তো সেখানে হঠাৎ করে উদ্ভূত হয় লাকি আক্তার, তৎকালীন শাহবাগ আন্দোলনের হোতা। তো আপনি এই দুই তিনটা বিষয় একসাথে ঘটার এটা আপনি কিভাবে দেখতেছেন?
ধন্যবাদ। আপনার প্রথম প্রশ্ন ছিল যে এই যে চলমান ধর্ষণ, এগুলোর ফলাফল কী হতে পারে? আমার মনে হয় যে বাংলাদেশ রাষ্ট্রের এখন রাষ্ট্র শক্তিশালী নয়। রাষ্ট্র শক্তিশালী নয় বলতে রাষ্ট্রের সিস্টেমের কথা বলছি আমি। পুলিশ শক্তিশালী নয়। পুলিশ থেকে আমরা যেরকম আচরণ প্রত্যাশা করে থাকি সাধারণত, বা পুলিশ সাধারণত যে আচরণ করে ওরকম আচরণ এখন করতেছে না। পুলিশ কিছুটা নরম ভাবাপন্ন দেখাচ্ছে, নরম ভাব দেখাচ্ছে। এই যে নরম ভাব দেখানো, এখানে অনেকেই দুষ্কৃতকারীরা সুযোগ নিচ্ছে। ধর্ষণ যে করতেছে, ধর্ষণ এদের মধ্যে আগে থেকেই ধর্ষণকামিতা এটা ছিল, এখন হয়তো সুযোগ পাচ্ছে তাই ধর্ষণ করে ফেলতেছে। মানে আগে থেকে তাদের লোভ ছিল, এখন হয়তো চরিতার্থ করতেছে। তো এই যে বিভিন্ন ক্ষমতা, মানে ক্ষমতার যে বিকেন্দ্রীকরণ, বিভিন্ন ভাগ হয়ে যাওয়াটা বিভিন্ন জায়গায় আছে। যেমন মনে করেন যে সেনাবাহিনী একটা ক্ষমতা, বিএনপি একটা ক্ষমতা, তারপর সিভিল সোসাইটি বা নাগরিক সমাজ এটা একটা ক্ষমতার বার কেন্দ্র। তো ক্ষমতা অনেক জায়গায় এখন ভাগ হয়ে আছে। এখন যেহেতু কোনো নির্বাচিত সরকার নেই এবং যে অন্তর্বর্তীকালীন সরকার, এটা যেহেতু কোনো স্বৈরাচারী বা কোনো চাপ প্রদানকারী সরকার নয়, তাই এইগুলো করতেছে, যেহেতু তারা কোনো চাপ দিচ্ছে না। আর লাকি আক্তারের বিষয়টা আমার মনে হচ্ছে যে এটা অতিরঞ্জিত করে। যেমন হচ্ছে আমি কলকাতার কথা বলতে চাই, কলকাতায় একটা সাংবিধানিক একটা নির্বাচনের পর ওই যে সিপিএম হারার পর সিপিএম এদের কয়েক মাস, এদের মোহাম্মদ সেলিম বা সুজন চক্রবর্তী এরা কয়েক মাস কোনো ফেসবুক পোস্ট দেয়নি। এখন 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনার পতন হলো। এখন লাকি আক্তার যেরকমই হোক ওনাকে একজন দূষর মনে করতেছে, শেখ হাসিনা একজন দূষর, গণজাগরণ মঞ্চের হোতা। তো আমার ধারণা হচ্ছে যে, আমার চিন্তা হচ্ছে যে ওদের কিছুদিন এই যে চুপ করে থাকা উচিত, মানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কথা বলা উচিত না, কারণ কথা বলার মতো তারা কোনো মুখ রাখে নাই। তারা আওয়ামী লীগ সরকারের যে এতগুলো অন্যায় অবিচার সেগুলো কোনোগুলো প্রতিবাদ করে নাই। এখন 7 মাসে অন্তর্বর্তীকালীন সরকার কিছুটা করতেছে, 7 মাসে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করতে। আমার মনে হয় এটা উদ্দেশ্যমূলক, কারণ এগুলো এই যে অনেকেই বলে যে সিপিবি হচ্ছে আওয়ামী লীগের উদ্দেশ্য সাপোর্ট, তো এই যে লাকি আক্তার বা এরা এগুলোর পিছনে আওয়ামী লীগের হাত থাকতে পারে। আওয়ামী লীগের হাত থাকতে পারে কীরকম, যেহেতু আওয়ামী লীগ এখন সরাসরি মাঠে নামতেছে না, আওয়ামী লীগ হচ্ছে ওনাদের সিপিবি বামগণা যারা আছে ওদেরকে আগে মাঠে নামাতে চায়, ওদেরকে মাঠে নামিয়ে এই যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, মানে অন্তর্বর্তীকালীন সরকারকে স্টেবল হওয়ার সুযোগ দিচ্ছে না। এটা ভারতেরও হাত থাকতে পারে এখানে। তারপর যেহেতু ভারত নিজেও এই যে শেখ হাসিনার সরকারকে ফিরিয়ে আনতে চায় বা পুনর্বাসনের জন্য কিছু করতে চায়, তাহলে ভারতেরও একটা হাত থাকতে পারে। ও ঠিক আছে, তাহলে এখানে লাকি আক্তার এখন যে আছে, এখন যে এই সময়ে ভঙ্গুর অবস্থায়, নাজুক অবস্থায় আছে, যে প্রধান উপদেষ্টার বাসভবনে গিয়ে আন্দোলন করতেছে, এই যে হিম্মত সাহস এটা দেখাচ্ছে যাতে করে কেউ আন্দোলন করে, এটা ওরা উস্কে দিচ্ছে আসলে। যেমন এখানে বিরোধী দলের কথা আসতো যে ছেলেরা কেন এত প্রতিবাদ করছে, শাপলা চত্বর শাহবাগ, কিন্তু আমার মনে হয় যে লাকি আক্তার নিজেরা উস্কে না দিলে এই বিতর্কটা তো সামনে আসতো না, শাহবাগ নাকি শাপলা। তো এই বিতর্ক সামনে আনতেছে এবং তারা এখন কোনো নেগেটিভও দিতে পারছে না শাহবাগের পক্ষে, ঠিক আছে। শাহবাগ যে এই যে আওয়ামী লীগ সরকারকে তখন সুবিধা দিচ্ছে, বিরোধী দলকে তখন যে কোণঠাসা করতে সাহায্য করছে, এটার বিরুদ্ধে তারা কোনো ন্যারেটিভ দাঁড় করতে পারছে না, কিন্তু তারা আস্তে আস্তে, তার মানে হতে পারে যে এটা আওয়ামী লীগকে পুনর্বাসনের একটা প্রচেষ্টা, এটা হতে পারে আমার মতো।
ধন্যবাদ। গিয়াস অনেক সুন্দরভাবে ব্যাখ্যা করছে যে ধর্ষণটার কিভাবে শুরু এবং এই ধর্ষণের সাথে আমাদের রাজনীতিটা কিভাবে জড়িত। গিয়াস এও দেখাইলো বা যে যখন একটা রাষ্ট্র খুব বেশি শক্তিশালী থাকে না, তখন বিভিন্ন গ্রুপ ক্ষমতাগুলোকে ভাগ করে নেয়। এ ভাগ করে নেওয়ার ফলে তাদের একটা সুপ্রিমেসি ক্রিয়েট হয়। এই ক্রিয়েট হওয়ার ফলে এই যে ক্ষমতার চর্চার সাথে কিন্তু তখন বিভিন্ন ধরনের অপকর্ম এর সাথে কোট আনকোটভাবে যুক্ত হয়ে যায়। এবং আরও গিয়াস খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলো যে আসলে কালকের যে যমুনার ঘটনাটা, শাপলা বনাম শাহবাগ, এই শাহবাগের সাথে কি কি ইন্ধন থাকতে পারে। আমি এর সাথে আরও কিছু সম্ভাবনাময় অ্যাড করতে চাই যে আসলে কোনো একটা ঘটনা, আমি পরশুদিন একটা বিষয়ে দেখলাম যে রয়টার্স এই যে বাংলাদেশে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, ইভেন ঢাকা ইউনিভার্সিটিতেও কিন্তু ধর্ষণ বিরোধী একটা বড় আন্দোলন হয়েছে, শত শত শিক্ষার্থী কিন্তু সেখানে উপস্থিত ছিল। কিন্তু কথা হচ্ছে রয়টার্স কিন্তু জাস্ট একটা শত শিক্ষার্থীর একটা ছোট মিছিলকে তারা কোট করে দেখাইলো যে 100 অফ স্টুডেন্ট প্রোটেস্ট। বাট এখানে একটা সন্দেহ জাগে যে আসলে কেন ওই গুটি কয়েক শিক্ষার্থী এই আন্দোলনের স্টেক হোল্ডার হবে। তো এটাও একটা বিষয়। আবার এখানের মধ্যে অনেক কিছু ষড়যন্ত্র থাকতে পারে। তো সব মিলে গিয়াসের এক্সপ্লেনেশন এবং এর সাথে কিছু অ্যাড, আমার বক্তব্যগুলোও সেম ক্যাটাগরির রাজনৈতিকভাবে। তো আজকে আমাদের এতটুকুই আড্ডা ছিল, আপনারা সাথে থাকবেন, এরপরে আরও অন্যান্য অনেক ভিডিও আসবে। ধন্যবাদ আপনাদের।